আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাকাদ আরশাদাল বারি ফি মুহকামি তানযীলিহি বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। وقال النبي صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাহুল বুখারী ও মুসলিম। সম্মানিত আজকের উপস্থিতি, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানে মসজিদুল ইখলাসে এসে দুরাকাত সুন্নাত আদায় করার পরে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। তাই তিনার সেখানে বাক্যে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম যে রোজা না রাখার শাস্তি সমূহ, একজন মানুষ যদি রোজা না রাখে তাহলে তার কি শাস্তি। দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করেছিলাম যে কার কার উপরে রমজানের রোজা ফরজ নয়, ওয়াজিব নয়। তবে সেই অংশটা আমরা সম্পূর্ণ করতে পারিনি, যার কারণে আজকে আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার সঙ্গে আমরা আলোচনা করার চেষ্টা করব যে আজ থেকে আমাদের শুরু হবে লাইলাতুল কদর। তো এই লাইলাতুল কদরের গুরুত্ব, লাইলাতুল কদরের করণীয় ও বর্জনীয় সম্পর্কে তার সঙ্গে যদি সময় পাওয়া যায় তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ থেকেই যাচ্ছে, সেটি হচ্ছে ইতিকাফ। ইতিকাফ এই লাইলাতুল কদরের সঙ্গে জড়িত একটা ইবাদত, যার ফজিলত, যার গুরুত্ব অনেক। যদি সময় না পাওয়া যায় তাহলে আপনাদের যদি অবসর সময় থাকে তাহলে নামাজের পরে ইনশাল্লাহ দু দশ মিনিটে আলোচনা করার চেষ্টা করব, যদি আপনারা থাকেন তাহলে ইনশাল্লাহ। তো কথা হচ্ছে আমরা ইতি ইতিপূর্বে আমরা আলোচনা করছিলাম যে কার কার উপরে রোজা ফরজ নয়। প্রত্যেক জ্ঞান সম্পন্ন বালকের প্রতি আমরা বা একজন মুসলিম, যে মুসলমান জ্ঞান সম্পন্ন, বিবেক আছে, বালক হয়েছে, সাবালক হয়েছে, প্রত্যেক মুসলিম নরনারীর উপর রমজানের সিয়াম ফরজ।
তবে কিছু ক্ষেত্রে আমরা আলোচনা করেছিলাম যে কয়েক শ্রেণী ব্যক্তির প্রতি রমজানের রোজা ফরজ নয় বা তার জন্য ওই সময়টা মাপ আছে কারণবশত, বিনা কারণে কিন্তু নয়। কারণবশত হিসেবে আমরা আলোচনা করেছিলাম প্রথম নম্বরে যে রমজানের রোজা ফরজ বা রমজানের সিয়াম পালন করতে গেলে এক নম্বরে হতে হবে ঈমান আনতে হবে, মানে কাফেরদের উপর রমজান রোজা ফরজ নয়, এটা শর্ত। ইবাদত কবুলের এক নম্বর শর্ত হচ্ছে যে আপনাকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। ঈমান যদি আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনার উপরে রমজানের সিয়াম ফরজ নয়। আপনাকে আগে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, ঈমান আনতে হবে, সেই ঈমানটা অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে এবং মুখে স্বীকৃতি দিতে হবে। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে যে আপনাকে ইমানদার হওয়া, ঈমান আনা, বা যারা কাফের তাদের উপর রমজান রোজা ফরজ নয়। দ্বিতীয় নম্বর বলেছিলাম যারা নামাজ ত্যাগী, যারা বেনামাজি, যারা এগারোটি মাস নামাজ পড়ে না, রমজান মাস আসলে মসজিদে হই হুল্লোড় লাগায়, মসজিদে নামাজ পড়ার জন্য তারা ছুটাছুটি করে, তাদের উপর রমজান রোজা ফরজ নয়, বা তারা রোজা রাখলে আল্লাহ তাআলা তাদের রোজা গ্রহণীয় করবেন না, আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। নাম্বার তিন, তিন নম্বর বলেছিলাম শিশু, যারা নাবালক নাবালিকা, তাদের প্রতি রমজানের সিয়াম ফরজ নয়। তবে তারা যদি রাখে তাহলে তাদের যখন আমলের খাতা খোলা হবে তখন তাদের আমলের নেকি যোগ হতে থাকবে, এই নেকিটা এখন আল্লাহ তাআলার দরবারে মজুদ থাকবে, জমা থাকবে। যখন তাদের আমলের দরজা খোলা হবে, যখন আমলনামা লিপিবদ্ধ করা হবে, তখন তাদের এই নেকিটা লিপিবদ্ধ করা হবে তাদের আমলের খাতাতে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ওই শিশুরা, নাবালক নাবালিকারা যদি সিয়াম পালন করে তাহলে তাদের নেকির সমপর্যায়ের নেকি তার পিতামাতারা পাবে, যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রতীয়মান হয়। সম্মানিত উপস্থিতি, এখানে একটি কথা হচ্ছে যে একটি ছেলে একটি মেয়ে, সে এখন নাবালক নাবালিকা আছে, তাহলে সে সাবালক সাবালিকা হবে কি করে আমরা বুঝবো? তারপরে সিয়াম কখন ফরজ হবে এটা আমরা বুঝবো কি করে? তো মুহাদ্দিসেরা অনেক আলামত বর্ণনা করেছেন যে একটা ছেলে সে এখন নাবালক আছে, সে সাবালক হবে তার নিদর্শন অনেক আছে। নাভির নিচের লোম বেরিয়ে যাওয়া, স্বপ্নদোষ হওয়া, কোন বাচ্চার যদি দিনের কোন অংশে যদি স্বপ্নদোষ হয়, দিনে যে আমরা বারো ঘন্টা সুবে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে আমরা না খেয়ে থাকছি, রোজা রাখছি, সিয়াম পালন করছি, তো এই বারো ঘন্টা তেরো ঘন্টার মধ্যে যদি কোনো একটা অংশে সাত ঘন্টা অতিক্রম করার পরে যদি তার স্বপ্নদোষ হয়, দিনের বেলায় যদি সে ঘুমিয়ে থাকে আর যদি তার স্বপ্নদোষ হয়, তাহলে বাকি অংশটাকে না খেয়ে থাকতে হবে, বাকি অংশটা তার জন্য সিয়াম ফরজ। এর পূর্বে কিন্তু তার উপরে সিয়াম ফরজ ছিল না, কারণ সে নাবালক ছিল, এখন সে সাবালক হয়ে গেছে। তাহলে স্বপ্নদোষের মাধ্যমে একটা ছেলে সে নাবালক থেকে সাবালক হয়ে যায়, তখন তার উপর রমজানের সিয়াম ফরজ হয়ে যায়। দিনের বাকি অংশটা সে না খেয়ে থাকবে। রমজানের সিয়াম পালন করলে যে জিনিসগুলো থেকে বিরত থাকতে হয় সেই জিনিসগুলো থেকে সে বিরত থাকবে।
এটা হচ্ছে একটা বালক, সে নাবালক থেকে সাবালক হলে তার করণীয়। একটা বালিকা, একটা মেয়ে, সে নাবালিকা আছে, তার উপরে রমজানের সিয়াম কখন ফরজ হবে? মুহাদ্দিসরা বলছেন তার যদি হায়েজ শুরু হয়ে যায়, দিনের কিছুটা অংশে যদি তার মাসিক শুরু হয়ে যায়, তো যখন শুরু হবে তার পরবর্তী সময়টাকে তাকে রমজানের সিয়াম যে জিনিসগুলো থেকে বিরত থাকছে সেই জিনিস থেকে বিরত থাকবে, তার উপর রমজানের সিয়াম ফরজ হয়ে গেছে। এখন যদি সে বিরত না থাকে তাহলে সে গুনাহগার হবে বাকি অংশটুকু। সম্মানিত উপস্থিতি, যদিও মেয়েটার বয়স দশ বছর, ন বছর, এগারো বছর হয়, যদি তার নেফা আপনার মাসিক শুরু হয় তাহলে ওই অবস্থাতে মেয়েটাকে রমজানের সিয়াম পালন করতে হবে। এটা হচ্ছে শিশুদের বিধান বা নাবালক থেকে সাবালক হওয়ার বিধান। তারপরে চার নম্বর হচ্ছে পাগলদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা পাগল, যাদের মাথার মাইন্ড সেট আপ ঠিক নেই, যারা দিনের কিছু অংশ ভালো থাকে কিছু অংশ খারাপ থাকে, কিছু অংশ তারা পাগল হয়ে যায়, তো যতখানিক সে খারাপ থাকবে, তার সে পাগল হয়ে থাকবে, মাথায় কোনো কাজ করবে না, সেই অংশটুকু তার জন্য রমজানের সিয়াম ফরজ নয়। এবার যখন সে ভালো হয়ে যাবে, দিনের কিছু অংশ যদি ভালো হয়ে যায়, তাহলে ওই মানুষটার জন্য বাকি অংশ আপনার রমজানের রোজা পালন করতে হবে, না খেয়ে থাকতে হবে, যে বিধান আছে সেই বিধান পালন করতে হবে। যে অংশটুকু সে ভালো হয়ে গেছে, আর যে অংশটুকু সে খারাপ ছিল সেই অংশটুকু তাকে আর মানে কাজা আদায় করতে হবে না পরবর্তী সময়। এটা হচ্ছে পাগলদের বিধান। পাগলদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। তবে পাগল যদি একেবারেই পাগল হয়, তার যদি হুঁশ বুদ্ধি কিছুই না থাকে, তার যদি বিবেক কাজ না করে, তার যদি কোনো জ্ঞান বুদ্ধি না থাকে, সে কখন খায় কখন পায়খানা করে তার কোনো হুঁশই নাই, একদম পাগল, চলন ফিরন একদম পাগল, তো ওর উপরে রমজানের সিয়াম ফরজ নেই, ওর জন্য ফিদিয়াও ফরজ নয়, ফিদিয়াও দিতে হবে না। ফিদিয়া আমরা জানি যে একজন মানুষ যদি রমজানের সিয়াম পালন না করে তাহলে প্রতিটি রমজানের বিনিময়ে একজন করে মিসকিন খাওয়াতে হবে, এটা আমরা সকলেই জানি। তো যে পাগল, চিরতরে পাগল, তার হুঁশ বুদ্ধি কিছু নেই, তার জন্য রমজানের সিয়ামও নেই, ফিদিয়াও নেই, ফিদিয়াও দিতে হবে না। তারপরে পাঁচ নম্বর হচ্ছে অক্ষম ব্যক্তি, যে অসুখ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, রোগ হয়ে গেছে, তারপর রমজানের সিয়াম ফরজ নয়। যতক্ষণ তার অসুখ আছে ততক্ষণ সে রমজানের সিয়াম তার জন্য ছাড় আছে। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন যতক্ষণ সে অসুখের মধ্যে থাকবে ততক্ষণ তার জন্য রমজানের সিয়াম ফরজ নয়। যদি সে অসুখ থেকে ভালো হয়ে যায় রমজান মাসে, যখন ভালো হবে তখন সে সিয়াম পালন করবে। আর যতটা সিয়াম থেকে সে বিরত থাকবে অসুখ হওয়ার কারণে, পরবর্তী সময়ে তাকে এই সিয়ামগুলো পালন করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, যারা অসুস্থ ব্যক্তি আছেন, অনেকে আমাদের সমাজে প্রচলিত আছে যে অসুখ হয়ে যাওয়ার কারণে সিয়াম পালন করতে পারেননি, তো সিয়াম পালন করতে না পারার কারণে ওই সিয়ামের বদৌলতে, প্রতিটি সিয়ামের বদৌলতে আমরা সমাজের বুকে এটা প্রচলিত রেখেছি যে মানুষটি সিয়াম রাখতে পারেনি, যার কারণে প্রতিটি সিয়ামের বদৌলতে একটি করে মিসকিন খাওয়া, এটা ওই মানুষের জন্য জায়েজ নয়। শুধুমাত্র আরো কয়েকটি পয়েন্ট বলছি যে কাদের উপরে সিয়াম ফরজ নয়। যে মানুষটি চিরতরে অসুস্থ অক্ষম, সেই মানুষটি যদি সিয়াম পালন করতে না পারে, মনে করুন যে এই রমজান মাসে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, তো অসুস্থ হয়ে গেছে ওই মানুষটি কিন্তু যুবক ছেলে বা যুবতী, বা তার বয়স এখনো আছে, তো ওই মানুষটি যদি অসুখ হয়ে যায় তাহলে অসুখ হয়ে যাওয়ার কারণে সে কিন্তু ফিদিয়া দিতে পারবে না। ওই মানুষটি রমজানের সিয়াম অতিক্রম করার পরে যখন রমজান মাস চলে যাবে, পরবর্তী সময় ওই সিয়ামটাকে তাকে আবার পালন করতে হবে, কাজা আদায় করতে হবে। ওই মানুষটির জন্য ফিদিয়া জায়েজ নেই। তার কারণ সে সুস্থ হতে পারে, পরবর্তী সময় সে সুস্থ হতে পারে, কিন্তু এমন অসুখ মানুষ যে তার বয়স শেষ, বয়স শেষ, একদম বৃদ্ধ বয়সে সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার পরবর্তী সময় হয়তো বেঁচে থাকা দুষ্কর হয়ে যেতে পারে। সে বাঁচবে কি মরবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু অবস্থা শেষ, বয়স শেষ, তো ওই মানুষটির জন্য ফিদিয়া জায়েজ, শুধুমাত্র ওই ব্যক্তিটির জন্য, আর কোনো মানুষের জন্য ফিদিয়া জায়েজ নেই। তাকে পরবর্তী সময়ে কাজা আদায় করতে হবে রমজানের সিয়াম। তারপরে হচ্ছে আপনার গর্ভবতী বা দুগ্ধ দানকারী মহিলা, গর্ভবতী, পেটে বাচ্চা আছে, ওই মহিলাটি যদি মনে করে যে আমি সিয়াম রাখলে, রোজা রাখলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে, বা কোনো মা আমার, কোনো বোন আমার যদি বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, দুধ পান করা, বাচ্চার বয়স দু বছর এখনো হয়নি, তো এই অবস্থায় যদি মা আমার, বোন আমার মনে করেন যে যদি আমি সিয়াম পালন করি, রোজা রাখি, তাহলে আমার হয়তো দুধ না হতে পারে, যার কারণে বাচ্চার ক্ষতি হতে পারে। আর বাচ্চার সবচেয়ে প্রধান খাদ্য হচ্ছে আপনার মায়ের দুধ, স্তনের দুধ। তো এ কারণেই কোনো মা যদি মনে করেন, কোনো বোন যদি মনে করেন যে রোজা রাখলে আমার বাচ্চার দুধের ক্ষতি হতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই মায়ের জন্য, ওই বোনের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। ওই রমজানের মাস তিনি বাচ্চাকে দুধ পান করাবেন, কিন্তু বাচ্চা যখন দু বছর অতিক্রম হয়ে যাবে তখন ওই রোজাটা পরবর্তী সময়ে কাজা আদায় করতে হবে, ফিদিয়া দেওয়া চলবে না। গর্ভবতী মহিলা, পেটে বাচ্চা আছে, যদি রমজান মাস এসে মনে করে যে আমার বাচ্চার ক্ষতি হতে পারে, পেটে যে বাচ্চা আছে, তাহলে এই অবস্থায় তার জন্য রমজানের সিয়াম ছাড় রয়েছে, তবে পরবর্তী সময় তাকে কাজা আদায় করতে হবে, ফিদিয়া দেওয়া চলবে না। তারপরে হচ্ছে সাত নম্বর, যার উপর রোজা ফরজ নয় সেই ব্যক্তি হচ্ছে রোজা ভাঙতে বাধ্য ব্যক্তি। রোজা ভাঙতে যিনি বাধ্য, যেমন একটি উদাহরণ দিই, মনে করুন আপনার পাড়াতে একজন বাচ্চা ছেলে একদম বড় পুকুরের মধ্যে বা কোনো একটা জায়গাতে বাচ্চাটি ডুবছে, তো ডুবা অবস্থায় গভীর খাল, তো গভীর গর্ত, তো গভীর গর্তে নামতে গেলে হয়তো পানি খাওয়া যেতে পারে, পানি ঢোক গিলা যেতে পারে, আপনি পানিতে নামতে গেলে আপনার পানি খাওয়া যেতে পারে, গভীর গর্ত, আপনি নিজেকে ঠেকাতে পারবেন না, বাঁচাতে পারবেন না পানি থেকে। আর বাচ্চাটাকে যদি আপনি না বাঁচান তাহলে বাচ্চাটি মারা যাবে। ওই অবস্থায় আপনাকে পানিতে নেমে বাচ্চাটিকে বাঁচাতে হবে, আপনার রোজা ভাঙতে ভাঙছে ভেঙে যাক। এটা বিধান যে আপনার রোজাতে রোজা ভাঙতে আপনি বাধ্য হয়ে অবস্থায়, যে বাচ্চাটি মারা যাচ্ছে আর আপনি রোজা অবস্থায় দাঁড়িয়ে আছেন, বাচ্চাটিকে চোখের সামনে আপনি মরতে দেখছেন, এটা করলে চলবে না। আপনাকে ওই অবস্থায় পানি খাওয়া গেলে আপনাকে খেতে হবে, আপনি কিন্তু ইচ্ছা করে খাননি, আপনি বাধ্য হয়ে খেয়েছেন। তবে ওই অবস্থা আপনার যদি রোজা ভেঙে যায় তবে পরবর্তী সময় এই রোজাটা কাজা আদায় করতে হবে।
তবে দিনের পরবর্তী অংশ আপনি খেতে পাবেন না, আপনাকে না খেয়ে থাকতে হবে, আপনার পানি খাওয়া গেছে অনিচ্ছায়, তবে এটা পরবর্তী সময় একটু কাজা আদায় করতে হবে। তারপরে হচ্ছে আপনার আট নম্বরে হচ্ছে মুসাফির ব্যক্তি, যারা সফরে থাকেন, সফরে ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বিধান ছাড় দিয়েছেন। মুহাদ্দিসিনদের মত আছে যে কোনো মানুষ যদি সফরে যায় তাহলে সফরের অবস্থায় সে রোজা ছাড়তে পারে। আর কোন কোন মুহাদ্দিস বলছেন যদি তার ক্ষমতা থাকে, যদি অসুবিধা না হয়, মানে বর্তমান রসুলের জামানাতে আর এই জামানাতে অনেক পার্থক্য। রসুলের জামানাতে খাবার দাবারের ব্যবস্থা ছিল না, এত হোটেল পাসার তো ছিল না, যার কারণে তিনি বলেছিলেন যে তোমরা সফরে থাকলে, বা আল্লাহ তাআলা বিধান দিয়েছিলেন সফরে থাকলে রোজা ভেঙে ভাঙবে, পরবর্তী সময় সে রোজাটা কাজা আদায় করে নেবে। তো মুহাদ্দিসরা কোন কোন মুহাদ্দিস বলছেন যে এই বর্তমান সময়ে কোন মানুষ যদি সফরে যায়, মুসাফির হয়, মানে বাড়ি থেকে বের হয়ে গেছেন আপনি কোনোদিন কোনো কাজে সতেরো দিন, উনিশ দিন, উনিশ দিন পর্যন্ত একটা ব্যক্তি মুসাফির থাকেন, তো উনিশ দিনের বেশি হয়ে গেলে কিন্তু আর ওই ব্যক্তিটা মুসাফির থাকেন না। তো ওই ব্যক্তি যে বাইরে আছেন, তো বাইরে যখন আপনি আছেন, যদি আপনার অসুবিধা না হয়, আপনি কোনো কোয়ার্টারে আছেন, কোনো আপনি হোটেলে আছেন, আনন্দ আরামের সহিত আছেন, তো এই অবস্থায় যদি আপনার কোনো অসুবিধা না হয় তাহলে আপনি রোজাটা রাখতে পারেন, কোন কোন মুহাদ্দিসের মত। আর কোন কোন মুহাদ্দিস বলছেন যে যেহেতু আল্লাহ তাআলা এটা বিধান দিয়েছেন, এটা সুযোগ দিয়েছেন, সুবর্ণ সুযোগ দিয়েছেন যে বাইরে মুসাফির কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কাজকর্মে গেছেন, আপনি কোনো পড়াশোনা করতে গেছেন উনিশ দিন পর্যন্ত, সতেরো দিন পর্যন্ত, তাহলে ওই দিনগুলোতে আপনি রোজা রাখবেন না, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এই সুবর্ণ সুযোগ আপনি নেবেন না কেন? কোন কোন মুহাদ্দিস বলছেন। তো আপনার যেটা সুবিধা হবে সেটা আপনি পালন করবেন। তারপরে নয় নম্বর হচ্ছে যে নেফাস বা ঋতুমতী মাসিক মহিলাদের জন্য রমজানের রোজা মাফ, তবে এই মহিলারা ফিদিয়া দেবে না, তারা পরবর্তী সময়ে কাজা আদায় করে নেবে। যতদিন তিনারা এই রমজানের সিয়াম বাদ দেবেন, দশ দিন, সাত দিন, বারো দিন, ততদিন তিনারা ফিদিয়া আদায় করবেন। তো এই হচ্ছে আপনার সংক্ষিপ্ত যেটা বলেছিলাম আমরা যে রমজান রমজান মাসের সিয়াম কাদের কাদের উপরে ফরজ নেই। তো এই সংক্ষিপ্ত আলোচনাটা এখানে শেষ করলাম। এবার দ্বিতীয় পর্যায়ে আলোচনা হচ্ছে যে আমাদের এই সামনে শুরু হচ্ছে আজ থেকে ইনশাআল্লাহ লাইলাতুল কদর। লাইলাতুল কদর একটা গুরুত্বপূর্ণ রাত, যে রাত সম্পর্কে আমরা সকলেই জানি। এই রাত একটি মহা মহিমান্বিত রজনী। সাহাবীরা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত যখন শুরু হতো তখন তিনি নিজের কোমরকে বেঁধে নিতেন, লুঙ্গিকে বেঁধে নিতেন। তো মুহাদ্দিসিনরা বলছেন বেঁধে নিতেন তার কারণ হচ্ছে যে তিনি নিজের স্ত্রী থেকে বিরত থাকতেন। এই কুড়ি দিন, যে রমজানের মাস তিরিশটা দিন, উনত্রিশ দিন, তো প্রথম কুড়ি দিন তিনি নিজের স্ত্রীর সঙ্গে মেলামেশা করতেন, আনন্দ ফুর্তি করতেন রাত্রের বেলাতে। কিন্তু এই শেষের দশক দশ দিন তিনি নিজের স্ত্রী থেকেও দূরে থাকতেন, মেলামেশা করতেন না। এই কোমর বেঁধে নেওয়ার মানে এটা। দ্বিতীয় নম্বর মানে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের শেষ দশকে তিনি বেশি বেশি ইবাদত করার জন্য দৃঢ় সংকল্প করতেন, একদম মাজাকে টাইট করে বেঁধে নিতেন, কোমরকে টাইট করে বেঁধে নিতেন, যাতে করে অন্যদিকে কোনো অলসতা না আসে। আর আজকাল আমরা রাত্রি যাপন করছি আনন্দ ফুর্তি একদম হই হুল্লোড় করে বক্স বাজিয়ে একদম আনন্দ ফুর্তি করছে, খাওয়া দাওয়ার কি বাহার। গত বছর আমি যখন এই সাতাশে রমজান একটা কাজে গেছিলাম, তো দেখছি মানে সাতাশে রমজান এত ধুমধাড়াক্কা ওর রাত্রি যাপন করছে, বক্স বাজিয়ে আর সারা রাস্তাকে একদম হই হুল্লোড় করে বেড়াচ্ছে। এগুলো মুসলমানের নীতি হতে পারে না। আপনি পেলেন কোথায় যে সাতাশে রমজানই আপনাকে রাত জাগতে হবে? আর যে আরো চারটি যে রাত আছে সেই রাতগুলো গেল কোথায়? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বিজোড় রাতগুলো তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। লাইলাতুল মানে হচ্ছে রাত, কদর মানে হচ্ছে ভাগ্য, ভাগ্য রজনী। এই লাইলাতুল কদর অনেক মানে হতে পারে। এই লাইলাতুল কদর আরেকটা নাম হচ্ছে শবে কদর। সব মানে রাত্রি, কদর মানে ভাগ্য নির্ধারণ করা, ভাগ্য নির্ধারণের রাত্রি বা মর্যাদা রাত্রি, সম্মানের রাত্রি। মানে এর পূর্বে আপনার যে মর্যাদা আল্লাহ তাআলার নিকটে ছিল, এই রাত্রের পূর্বে আপনার কদর, আপনার সম্মান, আপনার মর্যাদা আল্লাহ তাআলার নিকটে যতটা ছিল, আপনি এই রাত্রি যদি যাপন করেন, এই রাত্রি যদি আপনি উদযাপন করেন, এর চাইতে অধিক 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 হারে মর্যাদা আল্লাহ তাআলার নিকটে আপনার বেড়ে যাবে। এর নামই হচ্ছে লাইলাতুল কদর। একটি কারণ। নাম্বার দুই, দুই নম্বর লাইলাতুল কদরের নাম দেওয়ার কারণ হচ্ছে এই লাইলাতুল কদর, লাইলাতুল কদর মানে হচ্ছে ভাগ্য রজনী। এই লাইলাতুল কদরে ভাগ্য লিপিবদ্ধ করা হয়। আল্লাহ তাআলা এই আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার আমার সকল মানুষের ভাগ্য লিপিবদ্ধ করেছেন। আপনি কি খাবেন, কি করবেন, কোথায় যাবেন, কি কাজ করবেন, কাকে বিয়ে করবেন, কিভাবে আপনি জীবন যাপন করবেন, সব কিছু আল্লাহ তাআলা পুঙ্খানু পুঙ্খানুরূপে আপনার এই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে লিপিবদ্ধ করেছেন। এই ভাগ্যটাকে আবার রিওপেন করা হয়, দ্বিতীয়বার লিপিবদ্ধ করা হয়। এই দ্বিতীয়বার লিপিবদ্ধ করেছেন আল্লাহ তাআলা মায়ের পেটে যখন তিন চল্লিশ একশো কুড়ি দিন যখন বয়স, সেদিন আল্লাহ তাআলা দ্বিতীয়বার ভাগ্য লিপিবদ্ধ করেছেন। আবার প্রত্যেক বছর ওই ভাগ্যটাকে আবার লিপিবদ্ধ করা হয় যে এক বছর এই মানুষটি কি খাবে, কি করবে, মানে এক বছরের যাবতীয় সবকিছু লিপিবদ্ধ করা হয় প্রত্যেক রমজানের এই লাইলাতুল কদরের রাত্রিতে। এই জন্য এই মাসের এত গুরুত্ব, এই মাসে বা এই রাত্রের এত গুরুত্ব। এই রাত্রে আরো একটি কারণে গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। তো কোরআন রমজান মাসের কোন রাত্রে অবতীর্ণ হয়েছে? আল্লাহ তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এই লাইলাতুল কদরের রাত্রিতে, যার কারণে এই রাত্রের অত মর্যাদা। তাহলে এই লাইলাতুল কদর এক নম্বর হচ্ছে ভাগ্য লিপিবদ্ধ করা হয় এই কদরের রাত্রিতে। এই বিজোড় রাতগুলোর মধ্যে যে কোনো একটা রাত হতে পারে, যে কোনো একটা রাত হতে পারে, তবে আমাদের প্রত্যেক রাতগুলোকে রাত্রি জাগরণ করা উচিত এবং বেশি বেশি ইবাদত করা উচিত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই লাইলাতুল কদরে ভাগ্য লিপিবদ্ধ করা হয়। এই লাইলাতুল কদরে প্রত্যেক মানুষের মর্যাদা আল্লাহ তাআলার নিকটে অধিক অধিক হারে বেড়ে যায়। এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন, যার কারণে এই কোন মানুষ যদি এই রমজানের এই লাইলাতুল কদরে যদি আপনার রাত্রি জাগরণ করে, বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করে এবং নফল সালাত আদায় করে আর কোরআন তেলাওয়াত করে, তাহলে তার মর্যাদা অধিক অধিক হারে আল্লাহ তাআলার নিকটে বেড়ে যাবে। অতএব এই লাইলাতুল কদরের অনেক গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি ঈমান এবং সওয়াবের আশায় এই লাইলাতুল কদর রাত্রি যাপন করে, তাহলে তার পূর্বের সকল গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। অতএব আমরা মানুষ, আমরা মুসলিম, নিজেদেরকে মুমিন মুত্তাকি বলে পরিচয় দিচ্ছি। অতএব আমাদের কাজ হবে এই লাইলাতুল কদর গুলোকে অন্বেষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে রাত্রিগুলো জাগরণ করতেন এবং নিজের স্ত্রী সন্তানদেরকেও জাগাতেন। আমরা পুরুষ হিসেবে, আমাদের বাড়ির মহিলারা হয়তো জাগরণ করে, কিন্তু আমরা পুরুষ হিসেবে কিন্তু আমরা সেই থেকে বিরত আছি, আমরা সেই জিনিসগুলো থেকে আমরা দূরে আছি। একটু আপনি মনে রাখবেন যে এই রাত্রের অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই লাইলাতুল কদর আমাদের কিছু করণীয় আছে, বর্জনীয় আছে। এই লাইলাতুল কদর আমাদেরকে বেশি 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 নফল সালাত আদায় করতে হবে। বেশি বেশি বলতে গেলে যে আপনি অধিক হারে সালাত আদায় করবেন এটা নয়। বেশি বেশি বলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি মাস যেমন রাত্রে তাহাজ্জুদের সালাত, কিয়ামুল লাইল, তারাবির সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতের বেশি পড়েননি, মানে আট রাকাত আর তিন রাকাত বেতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এগারো রাকাত তিনি রমজান মাসেও পড়েছেন, আর এগারোটি মাস পড়েছেন। মানে আপনি রমজান মাসে যে আপনি লাইলাতুল কদরে বেশি বেশি নফল সালাত আদায় করবেন, এর মানে হচ্ছে যে আপনি ওই আট রাকাতকে দুরাকাত দুরাকাত করে আপনি দীর্ঘ সময় ধরে দুরাকাতকে আপনি পড়বেন, দীর্ঘ সময় ধরে সূরা আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন দীর্ঘ সময় ধরে। আপনি শুধু কুল হুয়াল্লাহ জানেন, তো কুল হুয়াল্লাহ আপনি এক রাকাতে, প্রতি রাকাতে আপনি বার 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 আপনি পড়বেন। ওই আট রাকাতে আর তিন রাকাত ভেতরে আপনি এগারো রাকাতে সারা রাত পার করে দিবেন। বেশি বেশি সালাতের মানে এটাই। বেশি বেশি সালাত মানে এটা নয় যে আপনি দু রাকাত দু রাকাত দু রাকাত দু রাকাত করে আপনি সারা রাতই পড়বেন, এটা নয়। আপনি ওই আট রাকাতকেই আর তিন রাকাত বেতেরকে আপনি সারা রাত আপনি লম্বা লম্বা করে আপনি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর আমাদের সেই রাত্রে ইবাদত করতে হবে, সেটি হচ্ছে আপনার বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, মায়না সহকারে, মতলব সহকারে, ব্যাখ্যা সহকারে। এটা বার বার বলে আসছে।
যে ওই রাত্রে আপনাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, মানা সহকারে। মানা বুঝলেন না তো আপনি কি বুঝলেন, মানা জানলেন না তো আপনি কি জানলেন? ওই রাত্রেই কোরআন অবতীর্ণ হয়েছে। লাইলাতুল কদরের কোনো মর্যাদা নেই, রমজান মাসের কোনো মর্যাদা নেই, কোনো মর্যাদা নেই কোরআন ছাড়া। কোরআন অবতীর্ণ হয়েছে এই কারণে আল্লাহ তাআলা বলছেন যে রাত্রে আমি মর্যাদা দিয়েছি, অতএব ওই রাত্রে কোরআন তেলাওয়াত করতেই হবে। রমজান মাস আমরা বেড়াচ্ছি, আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছি, কিন্তু কোরআন পড়ার সময় হয় না, কোরআন পড়ার সময় হয় না। তারপর আমাদেরকে এই রাত্রে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ তাআলার নিকট আপনি হাত তুলে দোয়া করুন। আপনি দুরাকাত যে আপনি কিয়ামুল লাইল পড়লেন, বা তাহাজ্জুদ বলুন, কিয়ামুল লাইল বলুন, তারাবি বলুন, যাই আপনি দুরাকাত নামাজ পড়লেন, দুরাকাত নামাজ পড়ার পর আপনি লম্বা দীর্ঘ সময় ধরে আপনি দুরাকাত সালাত আদায় করলেন, তারপরে আপনি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন মানা সহকারে, তারপরে আপনি আল্লাহর নিকট হাত তুলে দোয়া করুন, আল্লাহর নিকটে দোয়া করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াগুলো আপনি বেশি বেশি আপনি পাঠ করতে থাকুন। আরো যত দোয়া আছে আপনি বেশি বেশি পাঠ করতে থাকুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব তুমি আমাকে ক্ষমা করো, তুমিই করবা, তুমি করবা না তো কে করবে? এইভাবে আপনি আল্লাহর নিকট হাত তুলে দোয়া করুন, ক্রন্দন করুন, কান্না না আসলে আপনি কান্নার ভান করুন। ভান করলে নিশ্চিত হারে কিছুক্ষণ পরে আপনার চোখ দিয়ে পানি আসবেই আসবে, আসতে বাধ্য যদি আপনি কানার ভান করেন। তাহলে তাহলে ওই রাত্রে বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি জিকির আজগার করতে হবে, বেশি বেশি আপনার নামাজ পড়তে হবে। দীর্ঘ সময় ধরে আপনি নামাজ পড়বেন। ওই আনন্দ ফুর্তি নয়, বক্স বাজাবাজি নয়, ফিক্স ফিস্ট নয়, পিকনিক নয়। ওই রাত্রে এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। লাইলাতুল কদরের নাম এটা নয়। তারপরে এই রাত্রে আপনি তওবা ইস্তেগফার করবেন বেশি বেশি। জীবনের অনেক ভুল হয়ে গেছে। কেন আগে হাদিস বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, জিবরাইল এসে লানত করলেন যে যারা রমজান মাস পেল নি কিন্তু নিজের পাপকে ক্ষমা করে নিতে পারলো না, তাদের চাইতে বড় হতভাগা আর পৃথিবীর বুকে কেউ হতে পারে না। অথবা আপনি রমজান মাস পেয়েছেন, আমি রমজান মাস পেয়েছি, অথবা এই রমজান মাসে আল্লাহর নিকটে আল্লাহর কাছে একদম কেঁদে, যেমন ভাবে আপনি কোন মানুষের ছোটবেলাতে একজন বাচ্চা যদি নিজের মায়ের কাছে গিয়ে এমন ভাবে কান্না করে টাকা পয়সা নেওয়ার জন্য, যতক্ষণ না দেবে ততক্ষণ তার মার কোল থেকে সে নামবে না, মায়ের কান্না ছাড়বে না, মায়ের কাছে আবদার ছাড়বে না, যতক্ষণ না পাবে ততক্ষণ সে মায়ের কাছ থেকে যাবে না। ঠিক ওইরকম ভাবে আল্লাহর কাছে এমন কাকুতি মিনতি সহকারে কান্না করতে হবে, এমন ভাবে কান্না করতে হবে, যতক্ষণ আমি পাবো না ততক্ষণ আমি ছাড়বো না, যতক্ষণ পাবো না ততক্ষণ ছাড়বো না, আমি কান্না করতেই থাকবো। আল্লাহ তুমি দেবে না তো কে দেবে? তুমি তো মালিক, তুমি তো দেবার মালিক, অতএব তুমি ছাড়া কে দেবে আমাকে? এইভাবে কান্না করতেই হবে, সারা রাত আপনি কান্না করুন, নিশ্চিত হারে পাবেন, আপনি পাবেন, পাবেন যা কিছু আপনার প্রয়োজন, পৃথিবীর বুকে যা কিছু আপনার প্রয়োজন হালাল সবকিছু আপনি পাবেনই পাবেন, যদি কাঁদার মতো কান্না করতে পারেন।
যদি চাওয়ার মতো চাইতে পারেন, চাওয়ার মধ্যে আমাদের গন্ডগোল, চাইতেও আমরা জানি না ঠিকঠাক কিভাবে চাইতে হবে, চাওয়ারও কিছু আদব আছে। মানুষের কাছে গিয়ে যদি আপনি বলেন যে এই দশ হাজার টাকা দাও তো, ধার দাও তো আমাকে দশ হাজার টাকা দিবে, আপনাকে হাঁকিয়ে তাড়িয়ে দিবে বাড়ি থেকে। সামনে গিয়ে আপনার কিছু একটা প্রশংসা করতে হবে যে ভাই আপনি তো খুব ভালো মানুষ, আপনি মানুষকে দান সাদকা করেন, আপনি মানুষকে আহ যারা অসহায় তাদেরকে আপনি দান সাদকা করেন, তো আমার কি একটু প্রয়োজন ছিল টাকা পয়সা, তো আপনি যদি একটু কিছু ধার দিতেন আমাকে। তো এইভাবে আপনি চাওয়ারও কিছু আদব আছে। কেন সূরা ফাতিহাতে আল্লাহ তাআলা শিখিয়ে দেননি? আমাদের নামাজে মনোযোগ আসে না কেন বলেন তো? নামাজে আমাদের মনোযোগ না আসার কারণ হচ্ছে যে আমরা নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা কি বলি সেটাই জানি না। এই জন্যই তো ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাতের পেছনে আমরা পড়ে আছি। ফরজ সালাতে আমরা কি বলি সেটাই জানি না, অথচ সূরা ফাতিহার মধ্যে সব কিছু ভরা আছে। আপনার কি দরকার? দুনিয়া দরকার, সূরা ফাতিহাতেই ভরা আছে। আপনার কি দরকার? আখিরাত দরকার, সূরা ফাতিহাতেই ভরা আছে। আপনার কি দরকার? আপনার ভালো স্ত্রী চাই, সব কিছু সূরা ফাতিহাতে ভরা আছে। নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু ভরা আছে। এগুলো না জানার কারণে আমরা পরে নামাজের পরে আমরা দোয়া করে শান্তি পাই, সম্মিলিত মোনাজাত করে শান্তি পাই। অথচ নামাজের পরে অনেক জিকির আজকার ছিল, ওই জিকির আজকার গুলোকে আমরা উঠিয়ে দিয়েছি। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে যে আমার উম্মতের মধ্যে তারা বেদাতকে চালু করে দেবে, কিন্তু এই বেদাতের মধ্যে আল্লাহ তাআলা সুন্নতকে উঠিয়ে নেবেন। ফরজ সালাতের পরে জিকির আজকার করা সুন্নাত ছিল, অনেক জিকির আজকার ছিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, চৌত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আপনার আরো যত জিকির আজকার আছে সেই জিকির আজকার গুলো পাঠ করা, এগুলো সুন্নাত ছিল এটা। কিন্তু যখনই আমরা সম্মিলিত মোনাজাত করা শুরু করে দিয়েছি তখন সেই সুন্নাতটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। জিকির আজকার আমরা একদমই ভুলে গেছি। নামাজের পরে পরে একদম হাত তুলে দোয়া করার পরে বাহাতকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে একদম সব মানুষ উঠে সুন্নাত আদায় করছে, সুন্নাত পড়তে শুরু করছে। কিন্তু তারপরে যে জিকির আজকার ছিল সেই জিকির আজকার গুলো গেল কোথায়? আপনি প্রতিটি হাদিস খুলে দেখুন, কুতুবে সিত্তা আপনি খুলে দেখুন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, যত হাদিসের কিতাব আছে প্রতিটি হাদিসের কিতাবে ফরজ সালাতের পরে অনেক জিকিরের কথা আছে, অনেক জিকিরের কথা আছে। সেই জিকিরগুলো গেল কোথায়? যদি সম্মিলিত মোনাজাত করতে হবে তাহলে সেই জিকিরগুলো গেল কোথায়? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যখন একটা বেদাত চালু করে দেবে তখন সেই বেদাতের কাছ থেকে আল্লাহ তাআলা সুন্নাতকে উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়েছেন এই কারণে জিকির আজকার আমাদের ভিতর থেকে উঠে গেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে বলছিলাম যে আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। আপনি তওবা করুন আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলা আপনার পাপকে, আমার পাপকে, আমি জীবনে যত গুনাহ করেছি এই লাইলাতুল কদর, কদরের রাত্রিতে মাফ হবেই হবে, অবশ্যই হবে, নিশ্চিত হারে হবে। একদম মাসুম বাচ্চাতে পরিণত হতে পারবো আমরা। যেদিন আমার মা আমাকে জন্ম দিয়েছেন সেদিন যেমন আমার কোনো নেকি ছিল, আমার কোনো গুনাহ ছিল না, সেই সেই অবস্থায় আমি পরিণত হব। আমার জীবনে কোনো গুনাহ থাকবে না, শুধু নেকি আর নেকি। এই লাইলাতুল কদর রাত্রিতে যদি আপনি আপনি আমি যদি সেরকম ভাবে রাত্রি যাপন করতে পারি তাহলে তারপরে এই রাত্রে আমাদেরকে বেশি বেশি দান সাদকা করতে হবে।